তোমার প্রেমে পড়েছি আমি।
মিষ্টি মেয়ে পূর্নিমা এবং সুদর্শন ফেরদৌস একসঙ্গে মোট নয়টি ছবিতে অভিনয় করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব ফেরদৌস পূর্নিমা জুটির সেই নয়টি ছবি সম্পর্কে বিস্তারিত। মধু পূর্নিমা ছবিটি মুক্তি পায় উনিশশো আটানব্বই সালে। তার এক বছর আগে সালমান শাহের অসমাপ্ত ছবি বুকের ভিতর আগুনে সালমান শাহের স্থলাভিষিক্ত হয়ে ফেরদৌস চলচ্চিত্রে এসেছিলেন। অন্যদিকে এই আটানব্বই সালেই পূর্নিমা এ জীবন তোমার আমার ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন। এম এ খান সবুজের মধু পূর্নিমা ছবিতে তারা প্রথমবারের মতো অভিনয় করেন। ব্যবসায়িকভাবে যদিও ছবিটি ফ্লপ হয়েছিল। সন্তান যখন শত্রু,
ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভাইয়া তোমার বর।
রাজ্জাক পরিচালিত এ ছবিতে বাপ্পারাজের পাশাপাশি ফেরদৌসও খুব ভালো অভিনয় করেছেন। আর ফেরদৌসেরই নায়িকা চরিত্রে ছবিতে ছিলেন পূর্নিমা। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে। ছবির একটি গান বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
এমন মিষ্টি একটা বউ দেখে ফেরে না নয়ন।
জীবন চাবি, আলমগীর কুমকুম পরিচালিত এ ছবিতে অভিনয় করেন পপি শাকিল এবং ফেরদৌস পূর্নিমা জুটি। দু হাজার সালে ছবিটি মুক্তি পায় এবং বক্স অফিসে এ ছবিটিও ছিল ফ্লপ। দুর্ধর্ষ সম্রাট, মেগাস্টার খ্যাত নায়ক উজ্জ্বল ছবিটি নির্মাণ করেন। ছবিতে উজ্জ্বল নিজেও অভিনয় করেছিলেন। উজ্জ্বলের বিপরীতে ছবিতে শতাব্দী রায়কে দেখা যায়, পাশাপাশি ফেরদৌস পূর্নিমা জুটিও ছিলেন। এ ছবিটি দু হাজার এক সালে মুক্তি পায়। ছবিটি অশ্লীলতার জন্য সমালোচিত ছিল, তবে বক্স অফিসে মোটামুটি ভালো ব্যবসা করেছিল। বিপ্লবী জনতা, ছাত্র রাজনীতির গল্প নিয়ে বিপ্লবী জনতা ছবিটি দু হাজার এক সালে মুক্তি পায়। ফেরদৌস পূর্নিমা জুটির পাশাপাশি এ ছবিতে আরও অভিনয় করেছিলেন সোহেল রানা, চম্পা জুটিও। হাফিজউদ্দিন পরিচালিত এ ছবিটি বক্স অফিসে ফ্লপ হয়েছিল। বলোনা ভালোবাসি,
তুমি বলো না, তুমি বলো না, বলো না।
দীর্ঘ চার বছর বিরতির পর আবারও একসাথে দেখা যায় ফেরদৌস পূর্নিমা জুটিকে। তবে এ ছবির কাজ অনেক আগেই শুরু হয়েছিল। ছবিতে শাবনূর শাকিল খান জুটিও ছিলেন। চতুর্ভুজ প্রেমের এ ছবিটি ভালো ব্যবসা করেছিল।
আজকে তোমার চিঠি পেয়েছি।
সোহানুর রহমান সোহান পরিচালিত এ ছবিটি দু হাজার পাঁচ সালে মুক্তি পায়। রাক্ষুসী, মতিন রহমান আবার এ জুটিকে নিয়ে আসেন দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া রাক্ষুসী ছবিতে। যদিও ছবিতে নাম ভূমিকা অভিনয় করেছিলেন রোজিনা। রোজিনার পাশাপাশি ফেরদৌস এবং পূর্নিমা ছবিতে দারুণ অভিনয় করেছিলেন। শুভ বিবাহ, দেবাশিস বিশ্বাস পরিচালিত এই ছবিতে ফেরদৌস মূল নায়ক হলেও পূর্নিমা ছবিতে একটিমাত্র গানে অভিনয় করেছিলেন। ছবিতে আরও ছিলেন অপু বিশ্বাস, রিয়াজ সহ আরও অনেকে। ছবিটি মুক্তি পায় দু হাজার নয় সালে। আহারে জীবন, ছটকু আহমেদের অনুদানের ছবি আহারে জীবনে ফেরদৌস এবং পূর্ণিমাকে সর্বশেষবারের মতো দেখা যায়। করোনাকালীন সময় দুর্বিষহ জীবন নিয়ে নির্মিত এই ছবিটি দুর্বল মেকিংয়ের কারণে সমালোচিত হয়েছিল। এই ছবিটি মুক্তি পায় দু হাজার চব্বিশ সালে এবং বলাই বাহুল্য এই ছবিটি বক্স অফিসে কোনো রকম সাড়া ফেলতেই ব্যর্থ হয়।